অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে। গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে, আর একজনের পা থেতলে দেওয়ার মতো নৃশংসতার খবর আসছে। এতটা নৃশংসভাবে সাংবাদিকদের খুন করা গত তিরিশ চল্লিশ বছরে কেউ বাংলাদেশে দেখেনি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে এতদিন সাংবাদিকদের জেলে পুরে গণহারে হত্যা মামলা দিয়ে চাকরিচ্যুত করে মব দিয়ে গণমাধ্যম প্রতিষ্ঠান দখল করে দমনের চেষ্টা করা হচ্ছিল। কুপিয়ে জানে মেরে ফেলা হলো সবচেয়ে নতুন ও ভয়ঙ্কর সংযোজন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ, যেসব সাংবাদিক মোড়ল বছরখানেক আগেও অধ্যাপক ইউনূসের গুণমুগ্ধ ছিলেন, তারাও বলতে বাধ্য হচ্ছেন সাংবাদিকদের নিরাপত্তা আগের কোনো সরকারের আমলে এতটা ভয়াবহ রকমের খারাপ ছিল না। আবার দেশি বিদেশি সংস্থাগুলো তাদের প্রতিবেদনে বাংলাদেশে সাংবাদিকতার উদ্বেগজনক চিত্র তুলে ধরেছেন। তবে অধ্যাপক ইউনূসের আমলে মন খুলে তথ্য প্রকাশের দাম যে সাংবাদিকদের জীবন দিয়ে শোধ করতে হচ্ছে, সেটি অবশ্য মানতে নারাজ তার প্রেস উইং। অবশ্য সাংবাদিকরা বলছেন তাদের বেঁচে থাকার নিশ্চয়তাটুকু এখন সরকার দিতে পারছে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। একদিনের ব্যবধানে গাজীপুরে কয়েক কিলোমিটারের মধ্যে আক্রান্ত হলো দুই সাংবাদিক। একজনকে হত্যা করা হয়েছে কুপিয়ে, আরেক সাংবাদিক প্রকাশ্যে থানা পুলিশের সামনে বেধড়ক হামলার শিকার হয়েছেন। পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে তার পা। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, ছয় আগস্ট গাজীপুর নগরের সাহাপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনে স্থানীয় এক সংবাদকর্মী আনোয়ার হোসেন সৌরভ বেধড়ক মারধরের শিকার হন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই সংবাদকর্মীকে মারধরের ভিডিওতে দেখা গেছে সাত থেকে আট জন যুবক ওই সংবাদকর্মীকে বেধড়ক পেটাচ্ছেন। এক পর্যায়ে ইট দিয়ে তার মুখ ও মাথায় আঘাত করা হচ্ছে। পাশেই পুলিশ সদস্যদেরও দেখা যায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পরদিন গাজীপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে আর এক সাংবাদিককে। নিহত মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি ছিলেন। সাতই আগস্ট রাতে চান্দনা চৌরাস্তা মোড় এলাকায় ঈদগাহ মার্কেটের সামনে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। bdnews টোয়েন্টি ফোর এর খবরে বলা হয়েছে, আরেকজনকে কোপানোর ভিডিও ধারণ করায় সন্ত্রাসীদের হাতে প্রাণ দিতে হলো সাংবাদিককে। দর্শক, এই দুটি ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যদিও অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও প্রেস উইং থেকে প্রায়ই দাবি করা হয় যে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন। অধ্যাপক ইউনূস মানুষকে মন খুলে তার সরকারের সমালোচনা করার লাইসেন্স দিয়েছেন বলে প্রায় গর্ব করে থাকেন, যেটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। এই দাবির সত্যতা যাচাই করতে আমরা দুই সরকারের মধ্যে একটা তুলনামূলক চিত্র তুলে ধরতে চাই। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তারা আইসিটি এবং ডিএস এর মতো কালো আইনকে সাংবাদিক নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। ব্যাপক সমালোচনার পর তারা আইন দুটি বাতিল করে সাইবার নিরাপত্তা আইন পাশ করেছিল। কিন্তু দমন পীড়নের মাত্রা কমলেও ভীতিটা ঠিকই রয়ে গিয়েছিল। তারপর অধ্যাপক ইউনূসের আমলের সাথে শেখ হাসিনার আমলের তুলনামূলক চিত্র তুলে ধরলে গণমাধ্যমের স্বাধীনতার এক ভয়াবহ চিত্র বেরিয়ে আসবে। বিষয়টি বোঝার জন্য আমরা শেখ হাসিনা সরকারের শেষ এক বছর আর অধ্যাপক ইউনূসের এক বছরের মধ্যে তুলনাটি করছি।
হাসিনা সরকারের শেষ এক বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের অগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তিনশো তিরাশি জন সাংবাদিক হামলার শিকার হয়েছিলেন। ওই সময় সাংবাদিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছিল পঁয়ত্রিশটি। তবে তখন পর্যন্ত সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল বা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ব্যবহারের মতো কৌশল খুব একটা দেখা যায়নি। হাসিনা সরকারের বিরুদ্ধে মূলত কঠোর আইন প্রয়োগ আর গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে গণমাধ্যম নিয়ন্ত্রণের অভিযোগ ছিল। এখন দেখি অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে গণমাধ্যমের পরিস্থিতি কতটা পরিবর্তিত হয়েছে এবং সাংবাদিকরা কতটা স্বাধীনতা ভোগ করছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মানবাধিকার এবং গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে এক নতুন আশার সঞ্চার হয়েছিল। বাংলাদেশের সাংবাদিকরা ভেবেছেন তারা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারবেন, কিন্তু তথ্য পরিসংখ্যান বলছে পরিস্থিতি আশঙ্কাজনকভাবে আগের সরকারের আমলের চেয়ে আরো খারাপ হয়েছে। Rights and Risk Analysis Group বা আর আর এজি বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার তীব্র অবনতির কথা জানিয়েছে। তাদের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের অগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের মধ্যে অধ্যাপক ইউনূসের অধীনে আটশো আটাত্তর জন সাংবাদিককে লক্ষ্যবস্তু করা হয়েছে, যা শেখ হাসিনার আমলের শেষ বছরের তুলনায় দুইশো তিরিশ গুণ বেড়েছে। সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলার সংখ্যাও নাটকীয়ভাবে বেড়েছে। হাসিনা সরকার অধীনে পঁয়ত্রিশটি মামলা থেকে ইউনূস সরকারের অধীনে একশো পঁচানব্বইটিতে উন্নীত হয়েছে। বৃদ্ধির হার কল্পনার বাইরে পাঁচশো আটান্ন শতাংশ। বর্তমান সরকার অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে সবচেয়ে উদ্বেগজনক প্রবণতা হলো ঢালাও হত্যা মামলা। গত এক বছরে চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন, যার মধ্যে দুইশো ছেষট্টি জনকে জুলাই সংক্রান্ত হত্যা মামলার আসামি করা হয়েছে। প্রবাসী সাংবাদিক, লেখক, শিল্পী ও বুদ্ধিজীবীরা জানিয়েছেন, বিগত এগারো মাসে অন্তত চারশো বারো জন সাংবাদিককে হত্যা মামলা সহ হয়রানিমূলক নানা রকম মামলায় আসামি করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কমপক্ষে পঁচিশ জন সাংবাদিকের বিরুদ্ধে গণহত্যার মামলা তদানীন্তন আছে। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বলছে এদের সবাইকে বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই আটক রাখা হয়েছে এবং বারবার জামিন নামঞ্জুর করা হয়েছে। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম উল্লেখ করেছেন যে বাংলাদেশ সমগ্র বিশ্বের মধ্যে সম্ভবত সবচেয়ে বেশি সংখ্যক হত্যা মামলার সন্দেহভাজন সাংবাদিকদের দেশ। যারা ঘটনার ধারে কাছেও ছিলেন না তাদের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছে। অধ্যাপক ইউনূসের আমলে সাংবাদিক নির্যাতনের সবশেষ সংযোজন হলো নৃশংস হামলা ও হত্যাকাণ্ড। সবশেষ যে গাজীপুরের দুটি ঘটনা, তেমন ঘটনা গত কয়েক মাসে বেশ কয়েকটি হয়েছে। গত পঁচিশে জুন দৈনিক মাতৃজগতের সংবাদদাতা খন্দকার শাহ আলমকে নবীনগর উপজেলায় হত্যা করা হয়। সাংবাদিকের উপর শারীরিক আক্রমণ ও হত্যাকাণ্ড যেমন বেড়েছে, তেমনি অধ্যাপক ইউনূসের শাসনামলে পেশাগত আক্রমণও পাল্লা দিয়ে বেড়েছে। অধ্যাপক ইউনূসের আমলে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের মতো চরম নিন্দনীয় কাজও হয়েছে, যেটি বিগত সরকারের আমলে হয়নি। একশো সাতষট্টি জন সাংবাদিকের অনুমোদন বাতিল করা হয়েছে। ইউনূস সরকারের আমলে দেশের মানি লন্ডারিং বিরোধী সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট প্রথমবারের মতো একশো সাত জন সাংবাদিকের বিরুদ্ধে নোটিশ জারি করেছে, যা অতীতে কখনোই দেখা যায়নি। শুধু সাংবাদিক নয়, গণমাধ্যম প্রতিষ্ঠানও অধ্যাপক ইউনূসের শাসনামলে লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সবশেষ সরকার সমর্থকরা মব তৈরি করে দৈনিক জনকণ্ঠ পত্রিকা দখল করেছে।
শেখ হাসিনার পদত্যাগের পর ATN Bangla, A T N news, Ekattor T V, independent television, Somoy T V এবং গান বাংলা টিভির কার্যালয়গুলো লুটপাট ও ভাঙচুরের শিকার হয়েছিল। এমনকি the daily star এবং প্রথম আলোর কার্যালয়ে উগ্রবাদী গোষ্ঠীগুলোর উস্কানিতে সহিংস হামলা চালানো হয়েছিল। ওই গোষ্ঠীর আবদার আবার অধ্যাপক ইউনূস ফেলতে পারেন না। প্রথম আলোর কার্যালয়ের সামনে গরু জবাই করে জিয়াফত করা হয়েছিল। অধ্যাপক ইউনূসের আমলে দেদারসে সাংবাদিকদের চাকরি হারাতে হচ্ছে। কমপক্ষে চব্বিশ জন গণমাধ্যম কর্মীকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে এবং একশো পঞ্চাশ জনের বেশি সাংবাদিক চাকরি হারিয়েছেন। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধানকে বরখাস্ত করা হয়েছে। সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার অপরাধে তিনজন সাংবাদিকের চাকরি হারানোর ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। অধ্যাপক ইউনূসের আমলে সাংবাদিক নির্যাতনের এই নজিরবিহীন পরিস্থিতিতে দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। একই সাথে সরকারের পক্ষ থেকে এর জবাব এসেছে। বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আরএসএফ তাদের প্রতিবেদনে বাংলাদেশকে সাংবাদিকদের জন্য তৃতীয় বিপজ্জনক দেশ হিসেবে চিহ্নিত করেছে। টিআইবি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের এক বছরও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি, বরং ভিন্ন প্রক্রিয়া এবং ভিন্ন উপায়ে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। আর আর এজি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, গণমাধ্যমের স্বাধীনতা আগের তুলনায় আরো তীব্রভাবে অবনতি হয়েছে। আইন ও সালিশ কেন্দ্র এবং সিপিজে বলছে, সাংবাদিকদের জেলে পুরে রাখার নজির অতীতের যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে। সবশেষ Newspapers Owners Association of Bangladesh বা নোয়াব গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে। অবশ্য সরকারের দাবি, সাংবাদিকতার জন্য এর চেয়ে ভালো সময় আর আসেনি। কিন্তু আমাদের তুলে ধরা তথ্য ও প্রমাণগুলো বলছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ এবং নির্যাতন উল্লেখযোগ্য হারে বেড়েছে। অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্ত সাংবাদিকদের জন্য কতটা ভয়ঙ্কর সেটি তুলে ধরার জন্য একজন সাংবাদিকের ফেসবুক পোস্ট তুলে ধরা যেতে পারে। তিনি লিখেছেন।